চোখের সামনে নদী ভাঙন, তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি। ঘটনার ভয়াবহ বিবরণ শুনলে আপনি চমকে যাবেন। আপনি যদি স্বচক্ষে এই ভয়াবহ ভাঙন দেখেন, আপনার চোখে জল আসতে বাধ্য। আজকে সোমবার উনত্রিশে জুলাই সকাল থেকে ভয়াবহ নদী ভাঙনের কবলে পড়েছে মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ব্লকের চাচণ্ড অঞ্চলের নতুন শিবপুর গ্রাম। অদূরেই একশো মিটারের মধ্যে শিবপুর প্রাথমিক বিদ্যালয়। নতুন শিবপুর প্রাথমিক বিদ্যালয়ে দুশো সাঁইত্রিশ জন ছাত্রছাত্রী পঠন পাঠন করে। সকালে স্কুল আসতেই ভাঙন শুরু হতেই তারা হতচকিত হয়ে তারা বিদ্যালয় ছেড়ে বাড়ি চলে যায়। অতঃপর এলাকার লোকজন তাদের বাড়িঘর ভেঙে তাদের মালপত্র সরাতে শুরু করে। কমপক্ষে আজকে দশটি বাড়ি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙন বাড়তে পারে এই আশঙ্কায় শিবপুর নদী তীরবর্তী এলাকার সমস্ত মানুষ নিজেদের বাড়িঘর ভেঙে অন্যত্র চলে যেতে শুরু করেছে। জেলা প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য খাবার এবং অন্যত্র থাকার ব্যবস্থা করা হচ্ছে। উল্লেখ্য, গত কয়েক বছর ধরেই গঙ্গা নদীর ভাঙনে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ এবং ফারাক্কা ব্লক ভয়াবহ রূপ ধারণ করেছে। সামশেরগঞ্জ ব্লকের শিবপুর, চাচণ্ড, প্রতাপগঞ্জ, ধানগড়া সহ একাধিক এলাকায় গত কয়েক বছরে গঙ্গা নদীর ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে, গৃহহীন হয়ে পড়েছে কমপক্ষে এক হাজার পরিবার। রাজ্য সরকারের তরফ থেকে গঙ্গা ভাঙনে প্রতিরোধ করার জন্য কেন্দ্রের কাছে আর্থিক সাহায্যের দাবি জানানো হলেও এখনও পর্যন্ত কেন্দ্রের তরফে মুর্শিদাবাদের ভাঙন প্রতিরোধের জন্য কোনো প্রকার অর্থ বরাদ্দ করা হয়নি বলেই খবর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে রাজ্য সরকার একশো কোটি টাকা ব্যয়ে সামশেরগঞ্জ ভাঙন প্রতিরোধের কাজ শুরু করে। তবে শিবপুর এলাকায় ভাঙন প্রতিরোধের কাজ শুরু হওয়ার আগেই ফের একবার সেখানে নতুন করে গঙ্গা ভাঙন শুরু হলো। বলা বাহুল্য, ভাঙন প্রতিরোধের যে স্থানে কাজ শুরু হয় হয়েছিল, যেখানে যেই জায়গাটাতে বালির বস্তা দিয়ে ভালো করে মেরামত করা হয়েছিল, সেই জায়গাতেই আবার ভাঙন শুরু হওয়ায় প্রশ্ন উঠতে শুরু করেছে।
গত কয়েকদিন ধরে গঙ্গা নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছিল। সোমবার হঠাৎ করে স্থানীয় বাসিন্দারা দেখেন গঙ্গার তীরবর্তী এলাকায় ভয়াবহ ভাঙন শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, যে দ্রুততার সঙ্গে গঙ্গা নদী লোকালয়ের দিকে এগিয়ে আসছে, তাতে আজ সন্ধ্যের মধ্যে পঞ্চাশ ষাটটি বাড়ি নদী গর্ভে তলিয়ে যেতে পারে। ভাঙনের ভয়াবহ রূপ দেখে গঙ্গার তীরবর্তী এলাকাতে বসবাসকারী একাধিক পরিবার ইতিমধ্যে তাদের ঘর বাড়ি ভেঙে প্রয়োজনীয় সামগ্রী অন্যত্র সরিয়ে নিয়ে যেতে শুরু করেছেন। চোখে আতঙ্ক আর চোখে জল। স্থানীয় চাচণ্ড গ্রাম পঞ্চায়েত প্রধান ফেরদৌসী খাতুন এসে বলেন, সোমবার সকাল থেকে কমপক্ষে দশটি বাড়ি নদীগর্ভে তলিয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে কমপক্ষে কুড়িটি পরিবার। তবে নদীর ভাঙন এখনও চলছে, ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সামসেরগঞ্জের তৃণমূল বিধায়ক আমিরুল ইসলাম বলেন যে ধুলিয়ান পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড থেকে ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয়েছে। শিবপুরে ভাঙন প্রতিরোধের কাজের টেন্ডার হয়ে গেলেও লোকসভা নির্বাচন হয়ে যাওয়াতে কাজ তোলা যায়নি। নদীর জলস্তর একটু কমলেই ওই এলাকায় ভাঙন প্রতিরোধের কাজ করা হবে। সামসেরগঞ্জের বিডিও মাননীয় সুজিত চন্দ্র লোধ বলেন, নদীর ধারে যাদের বাড়ি রয়েছে তাদের বাড়ি তলিয়ে যাওয়ার মতো অবস্থায় রয়েছে। প্রশাসনের তরফে তাদেরকে অন্যত্র সরানোর ব্যবস্থা করা হয়েছে। এর পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য খাবার এবং জলের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি শিবপুর গ্রামের যে প্রাথমিক বিদ্যালয়টি রয়েছে, সেই বিদ্যালয়ে তরফ থেকে আজকে শিবপুর গ্রামের ভাঙন কবলিত লোকজন এবং তাদের সন্তানদের, এরা অবশ্য সবাই এই বিদ্যালয়ে পড়াশোনা করে, তাদের খাবারের ব্যবস্থা করা হয়। ভাঙন কবলিত এই পরিবারগুলো একেবারে অসহায়। তারা প্রান্তিক পরিবারের লোকজন, দিনমজুর, খেটে খাওয়া মানুষ। তাদেরকে নিজে হাতে তাদের বাড়ি ভাঙতে হচ্ছে। এর থেকে দুঃখের কি হতে পারে? অনেকেই আপনারা বলবেন যে গঙ্গার ধারে বাড়ি সে তো ভাঙবেই, তাহলে গঙ্গার ধারে বাড়ি শহরেও তো থাকে, সেই বাড়িগুলো ভাঙে না কেন? এখানেই প্রশ্ন, শিবপুর গ্রামকে বাঁচানোর জন্য সর্বস্তরের সব রকম প্রচেষ্টা করা দরকার। এই গরিব মানুষগুলো বাড়িহারা হয়ে তারা খোলা আকাশের নিচে দিন কাটাবে। অসহায় অবস্থায় এদের পাশে না দাঁড়ালে তারা অনাহারে তারা মারা যাবে এবং তাদের ছেলে মেয়েগুলো অভুক্ত অবস্থায় দিনের পর দিন কাটাবে। এ দৃশ্য চোখে না দেখলে বুঝতে পারা যাবে না। অপরদিকে শিবপুর প্রাথমিক বিদ্যালয়ে দুশো সাঁইত্রিশ জন ছাত্রছাত্রী পঠন পাঠন করে।
নদীগর্ভ থেকে মাত্র একশো মিটার মতো দূরে সবসময় নদীগর্ভে তলিয়ে যাওয়ার প্রহর গুনছে। এমত অবস্থায় উদ্বিগ্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং শিক্ষিকাগণ বিদ্যালয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং ব্লক প্রশাসনকে এই ব্যাপারে জানিয়েছেন। বিদ্যালয়টি যদি তলিয়ে যায় তাহলে এই সমস্ত ছাত্রছাত্রী আগামীতে কোথায় পঠন পাঠন করবে, কোথায় তারা শিক্ষা লাভ করবে, এ প্রশ্ন জাগছে। সঙ্গে সঙ্গে যে শয়ে শয়ে পরিবারগুলো গ্রাম ছাড়া হচ্ছে তারা কোথায় আবার নতুন বাসস্থান গড়ে তুলবে? তাই প্রশাসনের উচিত এই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে পুনর্বাসনের জায়গা দিয়ে আবার শিবপুর স্কুলটিকে ভাঙনের কবল থেকে বাঁচিয়ে আবার এলাকার উন্নয়নের স্বার্থে এই ভাঙন কবলিত জায়গাটাকে নতুন করে বাঁধ দিয়ে মেরামত করে কংক্রিটের বাঁধ দিয়ে, শুধু বালির বস্তা দিয়ে বাঁধালে হবে না। যে জায়গাটায় আজকে ভাঙন শুরু হয়েছে এই জায়গাটায় কাজ হয়েছিল এবং সেই জায়গাটাতেই ভাঙন শুরু হয়েছে। যেখানে কাজ হয়েছিল, যে জায়গাটা বাঁধাই করা হয়েছিল সেই জায়গাটাতেই মানে ভাঙন শুরু হয়েছে। অতএব আগামীতে যখন জলস্তর কমবে, কাজ যদি হান্ড্রেড পারসেন্ট না হয় তাহলে ভাঙনের হাত থেকে শিবপুর গ্রামের মানে রক্ষা নাই। এবং আগামী দিনে শুধু শিবপুর নয়, শিবপুর লাগোয়া নিমতিতা শহর গঙ্গা গর্ভে একদিন তলিয়ে যাবে, তখন অবাক হওয়ার কিছু থাকবে না। আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্য অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং খবরটিকে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, আপনাদের মতামত জানাবেন। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার।